আসসালামু আলাইকুম। এই বিশাল ছাগলের হাট। এ কি রাম ছাগল ভাই? দেশি দেশি ছাগল না বাইরের? অনেক সুন্দর। এই ওর এটা তো বিশাল বড়। খাসি এরা চুপচাপ। আচ্ছা, হ্যাঁ, না আপনি কোথা থেকে নিয়ে আসছেন এগুলা? কোথা থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়ার। ও, কুষ্টিয়ার ছাগল, খাসি ছাগল। আচ্ছা ভাইজান, এটির দাম কিরকম হইতে পারে? এটা ৬০,০০০ না? ছোট বলতে অনেক, ওইগুলো কম দাম আছে। অনেক শান্ত, অনেক ভালো এগুলো। রাগই নাই তো, কোনো রাগ টাগ নাই, কিছু নাই। ছাগলের ওনারা কুষ্টিয়া থেকে ছাগলগুলো নিয়ে আসছে, খাসি নিয়ে আসছে। এখানে সর্বোচ্চ ৬০,০০০ ৭০,০০০ টাকার মূল্যের খাসি ছাগল আছে। আচ্ছা, অনেক সুন্দর।
এটা কি আর সম্ভব রে ভাই?